ITube India চ্যানেলে সবাইকে স্বাগত। উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দেবে তাদের জন্য এবং West Bengal State University fifth semester G E Bangla যাদের রয়েছে তাদের জন্য যে রচনাটা দিচ্ছি সেটা খুবই গুরুত্বপূর্ণ, উড়িষ্যার ট্রেন দুর্ঘটনা। এটার প্রতিবেদন আমি আগেই আপলোড করেছি, এখন আমি প্রবন্ধটা আপলোড করে দিচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ, আসতে পারে। সাথে আরেকটা রচনা আমি আপলোড করছি, সেটা হচ্ছে সত্যেন্দ্রনাথ বসু। সত্যেন্দ্রনাথ বসু এবছরে যে তত্ত্বটা আবিষ্কার করেছিলেন বোসন তত্ত্ব, সেটার কিন্তু একশো বছর পূর্তি হচ্ছে, সেই জন্য সেটাও খুবই গুরুত্বপূর্ণ। দুটো রচনারই লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। Password four five eight, password হচ্ছে ফোর ফাইভ এইট। আর কোনো প্রবলেম হলে অবশ্যই জানাবে, অবশ্যই হেল্প করার চেষ্টা করব। যদি আমার কাছে কোনো নোট সাজেশান থাকে আমি অবশ্যই আপলোড করার চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।